বুঝতে পারছি না জলটা আসছে কোথা দিয়ে, বরফই তো ভিতরে জমে না। ভয়ও লাগে খোলা ফোলা করলে যদি বন্ধ হয়ে যায় আবার আরেক ঝুঁকি, টাকা পয়সা তো এমনি অভাব এখন। কিন্তু সিনেমাটা শেষ করেনি, একটা জায়গায় গিয়ে আটকে দিয়েছে, যে মানে দেখাচ্ছে যে এরপরেও হতে পারে। ভালো সিনেমা, একটু ভায়োলেন্স আছে, কাটাকাটি মারামারি মারামারি নেই, কাটাকাটি আছে, তো সেটা যদি হজম করতে পারো তাহলে খুব ভালো সিনেমা। তো গুড আফটারনুন সবাইকে। আজকে হচ্ছে গিয়ে সোমবার, মানে সপ্তাহের প্রথম দিন। তো সোমবারকে প্রথম দিন বলে না রোববারকে প্রথম দিন বলে? ক্যালেন্ডারে দুরকম থাকে, মানে কোন দিন দিয়ে শুরু করা যায়, সোমবার থেকে রোববার। যাই হোক, আজকে সোমবার, চাকরি মানে করতে গেলে আজকে প্রথম দিন। আজকে সেই বৃষ্টি হচ্ছে নিয়মিতভাবে, বৃষ্টি মানে একটু বন্ধ হচ্ছে, অনেকটা হচ্ছে। আর আমি এই সকালবেলা যে খবরের কাগজটা পড়ি সেটা খবরটা এখন আমি দিলাম, মানে আপলোড করলাম, বারোটা বেজে গেছে। ওই বললাম আমার কম্পিউটার মানে কম্পিউটারটা একটু স্লো আছে, তো সেই কারণে একটু দেরি হচ্ছে। তো যতটা পারছি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা একত্রিশ। তো রান্না বান্নার জন্য পাতি করতে হবে। মা সাউন্ড বন্ধ করো, ইয়ে হবে কপিরাইট খাবো, সাউন্ড বন্ধ করো, কপিরাইট খাবো। তো বাজে তো সাড়ে বারোটা, কি রান্না বান্না কি হবে আজকে?
লতি করবো, বেগুন ভাজা, আর কালকে ডাল আছে।
এবার সেটা তো আমি করবো না, আমি কি করবো সেটা বলো।
ও তুই আর চিংড়ি মাছ কর। বাবা তোর ওই নারকেল আর শসা, এই সর্ষে ভিজিয়ে রেখেছে।
সর্ষে আমি ভিজিয়েছি মা।
ও তুই হ্যাঁ
হ্যাঁ, হাঁড়ির জলে কি বসাবে বলছে,
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ির জল দিয়েই বসাও, তো জলটা ফেলে দেবো তো। তাহলে তুই কর, চিংড়ি মাছটা করে নে।
আর খালি চিংড়ি মাছ।
তুই তো চিংড়ি মাছই খাস।
আমি চিংড়ি মাছ খাই না, আছে বলে কি করবো আর করে নি,
বাবা তো বললাম তো যে মাছ, পাবদা মাছ অনেক
নিয়ে আসবো, কলা পাতাটা নিয়ে আসবো এখান দিয়ে। তো ওখানে তো
পারেও রে, তুই খাই দিস খাইছে বৃষ্টির মধ্যে দরকার না, তুই যেমন করছিস মাইক্রোওভেনে করে দে।
হুম
দুটো তখন গ্যাসের দরকার বা চৈতন্য একদিন আসলে।
ঠিক আছে, তাহলে ওটাই করে নিচ্ছি। তো রান্না করতে যাচ্ছিলাম, তখন গিয়ে দেখছি যে সর্ষের তেল নেই। তো রান্না আমার ক্যান্সেল, আজকেও কালকেও ক্যান্সেল, আজকেও ক্যান্সেল। তো রান্না যা বাড়িতে আছে সেই খেয়ে নেবো। কিন্তু এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমার ফ্রিজটা, যে ফ্রিজ আছে, যে ফ্রিজের না পিছন দিকে যে জায়গাটা আছে জলের জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটাতে জল জমে না, ফ্রিজ একটু বন্ধ করলেই জল ওভারফ্লো হয়ে বেরিয়ে যাচ্ছে। আমি টেনে দেখেছি ওটা খোলা যায় না, তো ওটা না স্ক্রুড্রাইভার ফুড্রাইভার দিয়ে খুলতে হবে। তো আমি আপাতত দেখি কিছু করতে পারি কি না। এটা সাজ সরঞ্জাম সেই আগের দিন যখন কম্পিউটারটার ফরম্যাট মারছিলাম তখন দেখিয়েছিলাম, আমার কাছে একটা কী জানি এই টুল বক্সটা আছে, টুল বক্সটা দিয়ে হবে। তো দেখি কি করতে পারি। তো যখন ফ্রিজটা কেনা হয়েছিল তখন বলা হয়েছিল যে কোনো জল ফল জমবে না, কিছু না, সব ইয়ে ফিয়ে ঠিক আছে, বরফ তো ভিতরে জমে না, জল কোথা দিয়ে হবে। কিন্তু এটা বুঝতে পারছি না জলটা আসছে কোথা দিয়ে, বরফই তো ভিতরে জমে না, কোথা দিয়ে জলটা আসছে। তো পিছনে যতই জলে ভেসে গেছে, বাবারে কত জল।
বড় জল টেনে নেবে বলছে।
আমার আমি বুঝি না জলটা হয় কোথা থেকে, না বরফ হয়, বরফ গলে, জলটা কোথা থেকে বেরাচ্ছে এটা তো বুঝতে পারছি।
ও মনে কোনো একটা ডিফেক্ট কিছু আছে।
তো এই ফ্রিজটা আমরা প্রায় এক বছর, এক বছর না প্রায় এক বছরের কাছাকাছি নিয়েছিলাম। তো ওয়ার্লপুলের ফ্রিজটা, ফ্রিজটা গিয়ে দেখে অনেক ফ্রিজ দেখিয়েছিল, তো আমাদের সাধ্যমতো যেটুকু হয়েছে ডবল ডোর এটাই নিয়েছিলাম। যেহেতু আমি চেয়েছিলাম মা বারবার উপর নিচ উপর নিচ না করুক, উপরে একটা ফ্রিজ থাক, তো উপরে ফ্রিজটাই ছিল। মানে যখন বলা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে পিছনে জল ফল কিছু জমবে না, আমি জিজ্ঞেস করেছিলাম যে জল বার করার ব্যাপারটা কী, জল ফল জমবে না। সত্যিকারের উপরে কোনো বরফ জমেই না, ঠিক আছে, ডিপ ফ্রিজেও কোনো বরফ জমে না যে সুইচ বন্ধ করলে আবার বরফগুলো গলে, যে আগের ফ্রিজগুলো যেটা হতো বরফ গলে জল বেরোনো, এটা তো সেরকম সিস্টেম ছিল না। কিন্তু বিগত কয়েকদিন ধরে খালি মানে যেটা দেখালাম একটু আমি যেটা খুললাম, সেটা খালি জল ভরে গিয়ে জল উপচে বেরিয়ে পুরো এই জায়গাটা পিছনটা, মানে আমি যেখানটা বসে আছি ভেসে যেত, বারবার মুছতে যেত। আমি কোনোদিন আগে খুলিনি, তাই আজকে যখন দেখলাম সময় আছে সব কিছুই আছে, অনেকদিন ধরে ভাবছিলাম খুলবো, তো জিনিসটা খুললাম। যে তোমাদের কারো যদি ওয়ার্লপুলের ফ্রিজ থাকে আর এরকম যদি তোমাদের সমস্যার মানে সম্মুখীন হও, তাহলে তোমরা আমাকে জানিও তো কী করণীয় আছে। এটা এখানে একটা ইয়ে ছিল, হ্যাঁ এই এই জিনিসটা মানে এখানে লাগানো ছিল, ঠিক আছে, এটা খুলে মানে আগের দিন আমি মুছতে রেখেছিলাম, মানে খোলা মোছার জন্য নিয়েছিলাম, তখন দেখি এটা জলের মধ্যে ভাসছে, কিন্তু এই জিনিসটা কী সেটা আমি জানি না, আমি সেটা সাইডে রেখে দিয়েছি। এটা আমার মনে হয় যতদূর এইখানে লাগানো থাকে নাকি, এরকমভাবে থাকতে পারে। হ্যাঁ।
ভয়ও লাগে এরকম খোলা খোলা করলে আবার যদি বন্ধ হয়ে যায় আবার আরেক ঝক্কি, টাকা পয়সা তো এমনি অভাব এখন। তো হয়েছে, আর অত পরিষ্কার করতে হবে না, নোংরা তো হবেই আবার। তো বাবা এটা পরিষ্কার করে আনলো। দিকে কাজ শেষ। এবার ডিপ ফ্রিজে একটু প্রবলেম আছে। প্রবলেম বলতে ওই একদিন মাছ বাটিতে না রেখে প্লাস্টিকে রেখে দিয়েছিল, সেই রক্তটা পরে ডিপ ফ্রিজটা একটু যাই আর কি হয়, যেটা হয় সেটা হয়েছে, সেটা একটু পরিষ্কার করে স্নানে যাবো।
One eternity later.
Fridge পরিষ্কার করলাম একটু আগে যেটা বলছিলাম সেটা হচ্ছে ফ্রিজের পিছনটা তো দেখলে পরিষ্কার করলাম, আমার হচ্ছে ডিপ ফ্রিজ ছিল মারাত্মক খারাপ অবস্থা ছিল ডিপ ফ্রিজে। মোটামুটি সেই বলেছিলাম যে রক্ত মানে মাছ রেখেছিল বাটির মধ্যে, বাটিতে না রেখে প্লাস্টিকের মধ্যে যেমন ছিল তেমনই রেখেছিল, রক্ত বেরিয়ে এই জমে মানে জেলির মতো হয়ে গেছে। তো সেই করতে করতে অনেকটাই বাজলো, তিনটে বাজে প্রায়। তো এখন খাওয়ার দিকে যেতে হবে।
ও আর খবর দেয়নি, যাক যাক করেছে খবর দেয়নি, ওই খবরটার সাথে যাবে।
তো এই হচ্ছে খাবার। আমার হচ্ছে গিয়ে আলু ভাজা, মাংস, ভাত, ডাল, আর মাদের নিরামিষ বেগুন ভাজা, এটা কি লতি, আর এদিকে মাছ ভাজা।
লতি।
তো আমি যথারীতি খেয়ে নিই, তিনটে বাজে, খিদেও পেয়েছে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে বাকিটা দেখি। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, আর মোটামুটি না পুরোই কমপ্লিট। আর বাইরের ওয়েদার এরকম মেঘলা, বৃষ্টি এখন হচ্ছে না আপাতত, কিন্তু মেঘলা, মানে বেড়ানোর কোনো ইচ্ছে নেই আর কি বলতে গেলে। তো খাওয়া দাওয়ার পরে ভাবছি একটু কী করবো, তো একটা সিনেমা বেরিয়েছে নেটফ্লিক্সে, যেটা সেক্টর কী নাম এই সিনেমাটা, তো এই সিনেমাটা এখন একটু দেখি, দেখে শুনেছি যে খুব নাকি ভালো হয়েছে। বিক্রান্ত মেসি যখন আছে, মাসি না মেসি কী নাম, বিক্রান্ত বিক্রান্ত মাসি, তো বিক্রান্ত মাসি আছে, ও তো জানা কথা ভালো অভিনেতা, তো ওর সিনেমাগুলো মোটামুটি ভালো হয়। তো দেখি কেমন, দেখে তারপরে বলছি কেমন, তো দেখিনি সিনেমা। আর হ্যাঁ, কালকে আমার জন্য ফাইভ স্টার এসেছিলো, সেই ফাইভ স্টার খেতে খেতে সিনেমাটা দেখবো। পপকর্ন টপকর্ন নেই, বিশাল ব্যাপার, এলাই ব্যাপার যেগুলো হয় তখন ওই পপকর্ন টপকর্ন হয়, পপকর্ন নেই, এখন ফাইভ স্টার আছে। ফাইভ স্টারটা খেতে খেতে সিনেমাটা দেখি, সিনেমাটা দেখে বলছি কেমন হয়েছে রিভিউ। ঠিক আছে, আমি আমার মতো করে রিভিউ দেবো, ঠিক আছে, চলো।
One eternity later.
তো সেক্টর থার্টি সিক্স যে মুভিটা আছে এটা দেখলাম, মুভিটা খুবই ভালো। আর এই মুভিটা একটা মানে সত্যিকারের ঘটনার উপর ডিপেন্ড করে, মানে সত্যিকারের ঘটনাই এটা, সেটা থেকে সিনেমাটা বানানো হয়েছে। কিন্তু মানে এটাতে রিয়েল লাইফ যে মানে বিক্রান্ত মেসি যে ও মানে ইয়েটা করেছে, অ্যাক্টিংটা করেছে যার, তার নাম সুরিন্দর কোহলি বলে একজন।
তো সে এরকমই, মানে গল্পটা আমি বলছি না, গল্পটা দেখো। তো সেম ইনসিডেন্ট, মানে একটা সাইকোপ্যাথ ছিল। তো গল্পটা একটু হয়তো বাড়িয়ে চড়িয়ে দেখিয়েছে, কিন্তু মেন একই ইয়ে, কিন্তু সিনেমাটা শেষ করেনি, একটা জায়গায় গিয়ে আটকে দিয়েছে যে মানে দেখাচ্ছে যে এরপরেও হতে পারে, কিন্তু রিয়েল লাইফ ইনসিডেন্টের পরে আর কি হবে। তো সিনেমাটা নো ডাউট ভালো, তোমরা দেখো, বলছি খুব ভালো সিনেমা। আর এখন বাজে কটা, আঠারোটা ছত্রিশ, মানে হচ্ছে ছটা ছত্রিশ। তো এখন যথারীতি এবিপি আনন্দে দেখাচ্ছে যেটা, সেটা হচ্ছে গিয়ে যে আজকে যে একটা বৈঠক হওয়ার কথা মমতা ব্যানার্জির বাড়িতে সেই ডাক্তারদের, যেটা শনিবার দিন হয়নি, সেটা আজকে হয়তো হবে। তাই ডাক্তাররা সবাই এসছে, এবিপি দেখাচ্ছে। আমি সাউন্ড দেখাতে পারবো না, কারণ সাউন্ড দেখালে হচ্ছে গিয়ে ইয়ে কেটে দেবে, কপিরাইট মেরে দেবে। তো আমি সাউন্ড দেখাতে পারছি না, কিন্তু এখন আমি চাটা খাচ্ছি আর সাথে এটা একটু দেখছি, খবরটাও দেখছি, এর সাথে যেটুকু এডিট আছে বাকি সেই এডিটটা শেষ করি। আর হ্যাঁ, সেক্টর থার্টি সিক্সটা দেখো, ভালো সিনেমা, একটু ভায়োলেন্স আছে, কাটাকাটি মারামারি, মারামারি নেই, কাটাকাটি আছে, তো সেটা যদি হজম করতে পারো তাহলে খুব ভালো সিনেমা। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে।